লেদা সেনা দিত, ওমরের শরীরের উপরে ওরকম পড়তো। ওমরের বাপ হয়ে ডাক দিয়ে কইতো, ওমর রে, আমার ছেলেটা অনেক লম্বা ছেলে, এটার আক্কল বুদ্ধি কিচ্ছুই নাই, এরকম অবস্থায় শরীরের মধ্যে ওই যে উঠে লেদায় দেয় সেনায় দেয়, বড় খবর থাকে না। কিন্তু সেই উমর যার দাম এত বেশি হয়েছিল, হাতের ইশারায় অর্ধেকটা পৃথিবী শাসন করেছে একমাত্র কোরআনের ছায়ার তলে আসার কারণে। যেরকম ঠিক না বেঠে? কোরআনে তার দাম বাড়ায় দিছে। কেমনে আসছে উমর কোরআনের কাছে, ইতিহাসটা বলেই আমার মেইন আলোচনার দিকে যাব। আমার প্রাণের ভাইয়েরা, ওর উমর তিনটা ধাক্কা খায়া, কয়টা ধাক্কা? কষ্ট হইতেছে আপনাদের? তিনটা ধাক্কা খায়া হযরত উমর কোরআনের ছায়ার তলে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে এক নম্বর ধাক্কা হলো আল্লাহর নবীর দোয়া। জোরে ক, আরো জোরে। নবীজির দোয়া হোক, বদদোয়া হোক, দোয়া হোক, বলতে দেরি কবুল হইতে দেরি না। আরো জোরে। আল্লাহর নবী দুইজন ব্যক্তির জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বি আহাদিল উমরাইন, দুই উমরের জন্য। একজন হলো উমর ইবনুল খাত্তাব, আরেকজন হলো উমর ইবনুল হিশাম। তো উমর ইবনুল হিশাম যারা, এটা হলো আবু জেহিল্লা। এটা কোনটা? যেরকম আবু জেহেল। আল্লাহর নবীর দোয়া হযরত উমরের জন্য কবুল, হযরত খাত্তাবের ভুলা উমরের জন্য কবুল। এখন উমরের নবীজির দোয়া যখন আস্তে আস্তে শুরু হইছে, নবীর দোয়ার অ্যাকশন উমরের অন্তরে লাগা শুরু হইছে। এখন উমরের অন্তরে নবীর মহব্বত আস্তে আস্তে ঢুকতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর মহব্বত যদি কারো অন্তরে একটু ঢুকা যায়, এই মহব্বতে তারে শেষ পর্যন্ত জান্নাত ছাড়া কোনো উপায় নাই। আরো জোরে, আরো জোরে কর। এর প্রমাণ হলো একটা ইহুদির সন্তান আল্লাহর নবীরে মহব্বত কইরা নবীজি যখন মসজিদের ভিতরে ঢুকে নবীর জুতা মোবারকগুলি নিয়া তার বগলতলির মধ্যে লইয়া দাঁড়ায়া থাকে। আরো জোরে। আবার নবী যখন মসজিদ থেকে বের হয়, নবীর জুতাগুলি আবার নবীজির সামনে সোজা করে দেয়। এটা কি এমনি না মহব্বত আছে? কথা বলেন, মহব্বত আছে কিনা? এখন কয়েকদিন পরে হঠাৎ করে দেখে এই ছেলেটা নাই, নবীজির জুতাও রাখে না, ওই ছেলেটা আসে না। নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, যেই ছেলেটা প্রতিদিন আমার জুতাগুলি সোজা করে রাখতো, এই ছেলেটারে তো দেখি না, ছেলেটা কোথায়? জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ছেলেটা অনেকদিন যাবৎ অসুস্থ, এই ছেলেটা বিছানার মধ্যে পড়ে আছে, এই ছেলেটা কথা বলতে পারে না, জবান বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। নবী ডাক দিয়া কয়, তাহলে আমার সাথে চলো, ওই সাহা ওই ছেলেটার বাড়িতে যাব। সে কিন্তু এখনো ইহুদির সন্তান। কার বাড়িতে যাবে? দেখছেন, নবীরে মহব্বত করছে, নবীর অন্তর তার মহব্বত ঢুকে গেছে গা। আরো জোরে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই ইহুদির বাড়ির সামনে যাইয়া ইহুদির দরওয়াজার মধ্যে যখন টকটক শব্দ করেছে, এমনি দরজাটা খুলে দেওয়া হয়েছে। দরজাটা খুলতেই তাকায়া দেখে ছেলেটা বিছানার মধ্যে পড়ে গড়াগড়ি করতেছে, কোনো কথা বলতে পারে না, জবান বন্ধ হয়ে গেছে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে দেখার সাথে সাথে ওই যুবক চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কোনো কথা বলতে পারে না। বিশ্বনবীকে দেখার পরে সে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, কোনো কথা বলতে পারে না। ওই যুবকের চোখের পানি দেখে আল্লাহর নবীও কান্না শুরু করে দিয়েছে, নবীজিও চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যুবকরে ডাক দিয়া বলে, যুবক রে, তুমি যতই কান্না করো না কেন আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা না, কোরআন যতক্ষণ পর্যন্ত গ্রহণ করবা না। এমনি ওই যুবকটা বিশ্বনবীর কথা শোনার সাথে সাথে একবার নবীজির চেহারার দিকে তাকায়, আর একবার তার বাবার চেহারার দিকে তাকায়। বাবার চেহারার দিকে তাকাইয়া ইশারাতে বাবারে বোঝায়া দেয়, আব্বা তুমি অনুমতি দিলে আমি কালিমা পড়তে চাই, মুহাম্মদের ধর্ম আমি গ্রহণ করতে চাই। এমনি ওই ছেলের বাবা ওই ছেলেটাকে ডাক দিয়ে বলেন, রে বাবা, যেই মুহাম্মদকে ভালোবাসার কারণে ওই মুহাম্মদ এত বড় শ্রেষ্ঠ একজন পয়গাম্বর হওয়ার পরেও তোমার বাড়ি পর্যন্ত চলে আসছে, আমার কোনো ধরনের কোনো দ্বিধা নাই, আমি নিঃসন্দেহে বলতে পারি তুমি তার কালেমা গ্রহণ করতে পারো, কোনো ধরনের সমস্যা নাই। এমনি ওই ছেলের বাবার অনুমতি পাওয়ার পরে এমনি ওই ছেলেটা জবানটা নাড়াইয়া আস্তে আস্তে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়ার পরে কিছুক্ষণ পরে ছেলেটা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। যেই মাত্র ছেলেটা বিদায় হয়ে যায়, এমনি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, রে সাহাবীরা, দুনিয়ার মধ্যে যদি জান্নাতি কোনো মানুষ দেখতে চাও তাহলে একটু আগে কালিমা পড়ে বিদায় হয়ে যাওয়া আমার ওই সাহাবীর দিকে তাকাও। এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একদিন রোজাও রাখে নাই, কিন্তু আল্লাহর নবীর কালিমা, বিশ্ব নবীর হাতে হাত রেখা কালিমা পড়ছে, মুসলমান হয়ে গেছে। মহব্বত নবীর অন্তরে ছিল, নবীজির মহব্বত তার অন্তরে ছিল, এই জন্য সে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, এখন জান্নাতি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন। উমরের কথাটা বলতেছি যে উমর এক নাম্বার ধাক্কা হলো নবীজির দোয়া। কার কার দোয়া? আর একটু জোরে কন, নবীর দোয়া। এখন উমর নবীর দোয়ার মহব্বত যখন অন্তরে যখন ঢুকছে, অ্যাকশন শুরু হইছে। এখন নবীজি রাস্তা দিয়া যায়, হযরত ওমর নবীর মহব্বতের কারণে নবীরে লুকায়া লুকায়া ফলো করে। জোরে কোন সুবহানাল্লাহ। দেখবেন যদি ভালোবাসার মানুষের সাথে মান অভিমান হয়, রাগ হয়, তখন দেখবেন সামনে যায় না, দূরের থেকে কোজল হয়, ঠিক নেই? এখন তার অন্তরে তো নবীর মহব্বত শুরু হয়ে গেছে, নবীরে দেখবে কেমনে, সামনে যায় না, পিছনে দাঁড়ায় দাঁড়ায় নবীরে দেখে। এইভাবে আস্তে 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 হঠাৎ করে একদিন আল্লাহর নবী খানায় কাবা বাইতুল্লাহর সামনে নবীজি নামাজে দাঁড়াইছে। নবীজির নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করছে। আর নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত কত মজা, আরো জোরে। আর কোরআন শরীফটা এমন একটা গ্রন্থ, আপনি যদি কবিতা মনে করেন আপনার কাছে কবিতাই মনে হইব। এত সুন্দর করে আল্লাহ নাজিল করছে, একদম ছন্দ মিলায়া মিলায়া, ঠিক না বে ঠিক? আর একটু জোরে। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। লাস্টে নুন আসেনি, জোরে কোন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহান, কত সুন্দর মিল। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা, ওই লাস্টে হা আসেনি, আরো জোরে। এইভাবে পুরা কোরআনটাই কিন্তু এইভাবে ছন্দ মিলাইল। এখন নবীজি যখন তেলাওয়াত করতেছে, উমর তো আরবি ভাষা বুঝত, উমরের পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার পরে উমর হয় কিতারে আব্দুল্লাহর ফুলা মুহাম্মদ এত সুন্দর কি পড়ে, এটা কি কোনো কবিতা পড়ে নাকি, মুহাম্মদ কি কোনো কবি হয়ে গেল গা নাকি? জোরে কর, আরো জোরে। যখন এই কথা বলতেছে, এখন ওই উমরের এই কথার জবাব নবী নামাজে দাঁড়ায় দেওয়া শুরু করে দিছে। নবীজি উমর যখন কইতেছে যে মোহাম্মদ কি কবি হয়ে গেল নাকি, এখন এই কথার জবাব নবীজি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় দিতেছে। আরো জোরে। ওয়ামা হুয়া বিকাউলি শাইর।
কলিলাম মা তুমিনুন। ওমা হুয়া বিকাউলি শাইর, শাইর মানে কবি, এটা কোনো কবির কথা না। জোরে কন না সুবহানাল্লাহ, আর জোরে কন। কলিলাম মা তুমিনুন, অল্প সংখ্যক মানুষই ইসলাম ধর্ম গ্রহণ করবে। সুবহানাল্লাহ। উমর দূর থেকে কয় কিতারে, তাহলে এটা কোরআন, এটা এই কবির কবিতাও না, তাহলে এটা কিতা? জোরে কয়, আরো জোরে। তাহলে আমি এত দূরে তাক্কা তাক্কা এই মুহাম্মদ নিয়ে ভাবতেছি, কিন্তু মুহাম্মদ আমার মনের খবর জানলো কেমনে? কথা বোঝেন নাই? উমর কয় আমি দূরে থেকে ভাবতাছি মুহাম্মদ কবিতা কবি হয়ে গেছে গা, কবিতা পাঠ করতেছে, এটা মুহাম্মদ জানলো কেমনে? তাহলে মুহাম্মদ মনে গণক হয়ে গেছে গা। কি হয়ে গেছে? গণক। যেটা কন্যা নাউজুবিল্লাহ, নবীজি গণক। এখন এই কথারও জবাব নবী দাঁড়ায় দিতেছে। জোরে কন্যা সুবহান। ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। ওমা হুয়া বিকাউলি কাহিন, এটা গণকের কথা না। জোরে কন্যা সুবহানাল্লাহ। কালিলাম্মা তাযাক্কারুন, অল্প সংখ্যক মানুষই উপদেশ গ্রহণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। উমর হয় কোন কণা গণকের কথাও না, কবিতাও না, তাহলে এটা কিতা? এমনি আল্লাহ নবী বলে, জোরে কোন সুবহানাল্লাহ। তানজিলুম মির রাব্বিল আলামিন। রব্বে কারিমের পক্ষ থেকে নাজিলকৃত আল কোরআন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমরের ধাক্কা এখন কয়টা হইছে? দুইটা। কয়টা? এই সূরা হাক্কা দিয়ে একটা ধাক্কা আর নবীজির দোয়া এক ধাক্কা, দুইটা ধাক্কা অ্যাকশন শুরু হইছে। এখন দেখা যায় এইদিকে এই দুই অ্যাকশনে ইমানের দিকে দাগিত হবে, আবার শয়তানেও টানা হেসরা করতেছে। কথা বোঝেন নাই? শয়তানেও টানে আর ইমানি দুই ধাক্কা দুই শক্তি লিয়ে এখন উমন চলতেছে। এইদিকে খানায় কাবা মক্কা নগরীতে এলান হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে। আবু জেহেল কয় আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মাথা খাইতে আনতারলে বড় পুরস্কার দেওয়া হইব। আরো জোরে কয়, আর একটু জোরে কয়। নবীজির মাথা আনা কেউ তো সোজা? হ্যাঁ, নবীর হেফাজতকারীকে আল্লাহ কোরআনে বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
নবী গো, আপনার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করছি। আরো জোরে। এখন ওমর দুই ধাক্কা খাওয়ার পরেও আর কেউ সাহস করে না। ওমরে তরবারি লিয়ে দাঁড়ায় গেছে গা, আমি পারবো না। নাউজুবিল্লাহ কইতেন না। আরো জোরে। দুইটা ধাক্কার পরেও ওমর দাঁড়ায় গেছে গা যে আমি পারবো তরবারি লিয়া। এখন ওমর যখন তরবারি নিয়ে রওনা করছেন, ঘর থেকে বের হয়ে যখন রওনা দিছেন, এমনি রাস্তাত বনু জাহরা গোত্রের এক লোকের সাথে সাক্ষাৎ। ওমর রেজিগা, কিরে ওমর কই যাস? খোঁজাইতেছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা আনতাম। আর জোরে এমনি ডাক দিয়া কয়, মুহাম্মদের মাথা আনতে যাও, আগে ঘর সামলাও। কি সামলাও? ঘর সামলাও। বলে কি হইছে? তোমার ঘরে তোমার বোন আর ভগ্নিপতি ইমানদার হয়ে গেছে গা, মুসলমান হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে গা। আরো জোরে। এখন রাগ আছিল মোহাম্মদ নবীর প্রতি, এই রাগ গেছে গা বোনার ভগ্নিপতির প্রতি। এখন এই তরবারি লিয়া ডাইরেক্ট বোনার ভগ্নিপতির বাড়িতে, বোন ভগ্নিপতির বাড়ির সামনে যায় শুনে ও বোনার ভগ্নিপতিরে হযরতে খাব্বাব আল্লাহর কোরআনের সূরায়ে তাহা তেলাওয়াত করাইতেছে। তিন নম্বর ধাক্কা এটা, জোরে কোন সুবহানাল্লাহ। সূরা তাহা শিক্ষা দিতেছে, চামড়ার মধ্যে লেখা কয়েকটা আয়াত হযরতে খাব্বাব হযরত উমর, উমরের বোনকে শিক্ষা দিতেছে, উমরের বোন আর ভগ্নিপতিরে। এখন উমর যায় দরজাত লাগা দিছে, শব্দ করছে, কয় কেডা? কয় আমি উমর। উমরের নাম শূন্যই খাব্বাব যায় দরজা সিফাত লাগাইছে, উপায় নাই। আইছে কেডা? তখনও তো শক্তি উমরের ইয়া আছে, পাওয়ার আছে, কিন্তু এখন ইমান ইমান আনে নাই। উমর ডাক দিয়ে ঢুকেই বোন আর ভগ্নিপতিরে মাইর আরম্ভ করছে। তখন মারতাছে, মারতা ইমানদারের কিন্তু একটা অভ্যাস আছে, ইমানদার ইমান এমন একটা জিনিস, এটার ভিতরে এমনি দেখবেন কোনো নাড়াচাড়া নাই, যদি কেউ উস্কায়া দেয় তখন কিন্তু আর মা কথা কন না, এটা কিন্তু তখন আর ঘরে বসে থাকে না। ইমানদারদের স্পিড বাইরা জায়গা, যেরকম ঠিক না বে ঠিক, আর যেরকম ঠিক না বে ঠিক। যদি ইমানদারদেরকে কেউ যদি ইয়া করে দেয়, সজাগ করে দেয়, তখন দেখবেন এই শত ঠান্ডা হোক না কেন, ইমানদাররা হাজার হাজার ইমানদাররা নিজের জীবন বিসর্জন দিতে রাজি আছে, যেরকম ঠিক না বে ঠিক, আরও যেরকম ঠিক না বে ঠিক। উমরের বোন ডাক দিয়া, ও উমর, তুমি খাত্তাবের ফুলা, আমিও খাত্তাবের মেয়ে, সুতরাং ইমান আনছি ছাড়তাম না। আরো জোরে কন, আর একটু জোরে। উমর ডাক দিয়ে বলেন, তাহলে কি জানি তেলাওয়াত করছিলে, আমার হাতে একটু উঠায়া দে, আমি একটু তোদের তেলাওয়াতটা শুনতে চাই। এমনি উমরের বোন ডাক দিয়ে বলেন, শোনো গো, আমরা যা তেলাওয়াত করেছিলাম, আমরা যা পড়েছিলাম, এমনি ওই যে খাব্বাব দরজার সিবার মধ্যে লুকানো আছো, উনি বের হইয়া এসে উমর একটা সুসংবাদ দেয়, ও একটা সুসংবাদ তোমার আগে দিতে চাই। কি সুসংবাদ? সুসংবাদটা হলো আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজের পরে দোয়া করেছিলেন দুইজনের জন্য, একজন হলো তুমি, আরেকজন হলো আবু জেহেল। রে উমর, মনে হয় তোমার জন্য আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেছে। আমি তাদেরকে কোরআন শিক্ষা দিয়েছিলাম, আমার হাতে একটু দাও না। এমনি উমরের বোন ডাক দেওয়া হয়, না না, এমনি দেওয়া যাবে না, আমরা যা তেলাওয়াত করেছিলাম এটা এমনি দেওয়া যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটাকে ধরতে হলে পবিত্র হতে হবে, উযু গোসল করতে হবে। এমনি উমর বলেন ঠিক আছে, উযু গোসল করিয়া উমরের হাতে যখন ওই কোরআনের আয়াতটা দেওয়া হয়েছে, সূরা তাহার আয়াতগুলি উমরের হাতে দেওয়া হয়েছে, উমর এবার তেলাওয়াত শুরু করে দেয়। তেলাওয়াত করতে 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 এক পর্যায়ে যখন ওই আয়াত পর্যন্ত চলে আসে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, এই আয়াত পর্যন্ত যখন উমর তেলাওয়াত করে, উমরের চোখ দিয়ে ঝর্ণার মতন পানি প্রবাহিত হয়ে যায়। হযরত উমর ডাক দিয়ে বলেন, রে আমার বোন আর ভগ্নিপতি, আর দেরি করিও না, আর দেরি করিও না, এই মুহূর্তে।